কমলা, লাল, সবুজ। শেষ, চলে আসো আব্দুল্লাহ। শেষ, একজন শেষ হয়ে গেছে, চলে আসো আব্দুল্লাহ। লাল, কমলা, লাল, সবুজ, লাল, কমলা, লাল, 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 সবুজ, লাল, সবুজ, লাল, কমলা। শেষ, চলে আসো, পড়ে গেছো। হ্যাঁ, চলে আসো, দুইজন শেষ। লাল, কমলা, লাল, সবুজ, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, লাল, কমলা, লাল, কমলা, লাল, সবুজ। দ্রুত যাইতে হবে। আবি, লাল, কমলা। শেষ, চলে আসো। রাহিম শেষ, আগায় আসো সামনের দিকে। তিনজন শেষ। লাল, কমলা, লাল, সবুজ, সবুজ, লাল, কমলা, লাল, সবুজ, সবুজ, লাল, কমলা, লাল, লাল। শেষ, চলে আসো আবির। শেষ, আর মাত্র চারজন প্রতিযোগী আছে, দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। কমলা, লাল, কমলা, লাল, সবুজ, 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 লাল, সবুজ, লাল, সবুজ, সবুজ, লাল, কমলা, লাল, সবুজ, লাল, কমলা, লাল, সবুজ, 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 লাল, সবুজ, লাল, কমলা, লাল, কমলা। শেষ, চলে আসো। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন প্রতিযোগী আছে। ফার্স্ট সেকেন্ড থার্ড। লাল, কমলা, লাল, কমলা, লাল, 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 সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, সবুজ, লাল, কমলা, লাল, কমলা, লাল, সবুজ, লাল, লাল, কমলা, লাল, সবুজ, লাল, সবুজ। শেষ, চলে আসো। রিদওয়ান, ওইখান থেকে হাফ কেজি লবণ নিয়ে নাও। হ্যাঁ, নিয়ে নাও এক প্যাকেট লবণ, চলে আসো, চলে আসো। আর মাত্র দুজন প্রতিযোগী আছে, ফার্স্ট এবং সেকেন্ড। দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। লাল, কমলা, লাল, কমলা, লাল, কমলা, লাল, লাল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, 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 লাল, সবুজ, লাল, সবুজ, লাল, লাল, কমলা, লাল, কমলা, লাল, সবুজ, লাল, কমলা, লাল, সবুজ, লাল, কমলা, লাল, সবুজ, লাল, কমলা, কমলা, লাল, কমলা। শেষ, চলে আসো। তুমি নিয়ে নাও সেকেন্ড, সেকেন্ড হয়ে গেছো। এক প্যাকেট লুডুস নিয়ে নাও। হ্যাঁ, ফার্স্ট ম্যান নিয়ে নাও হাফ লিটার তেল। চলে আসো, তুমি ফার্স্ট।